হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আমি চলে এসেছি নেক্সট ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি দীপ্তির বাড়িতে। ওকে কিছুই বলা হয়নি, ওকে সারপ্রাইজ দিচ্ছি। তো তোমরা লাস্ট অবধি দেখো শেষ পর্যন্ত কি হচ্ছে। ওয়াও, দেখো কি সুন্দর জায়গাগুলো, খুব সুন্দর গ্রামের ভেতর দিয়ে গ্রামের রাস্তা। যার যার শহরের বাড়ি তারা এসব দেখতে পাবে না, এসব রাস্তা। গ্রামের লোকেরা একমাত্র জানবে যে গ্রামের দৃশ্য কেমন। অনেকটা দূর বাকি, ওর বাড়িটা অনেক দূর, অনেক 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 দূর। আমাদের বাড়ি থেকে যেতে 1 ঘন্টা মতো সময় লেগেছে স্কুটিতে করে, অনেকটা দূর বাড়ি। প্রায় চলে এসেছি কাছাকাছি, আর 2 মিনিট মতো। এখন সোজা গিয়ে হাতের বাঁদিকে ওর বাড়ি পড়বে, আর একটুখানি। কেমন করে করব ভিডিওটা, আর কি করে দিল মাথা। <laughs> আমি বলেছিলাম যে একটু পরে দাঁড়াতে, মানে বলার জন্য যে কোথায় বাড়িটা। তারপর আমি ভেবেছিলাম যে ভালো করে তোমাদেরকে দেখাবো, কিন্তু কি হয়ে গেল, ভালো করে করতেই পারিনি। এই যে আমার মেয়ে, দীপ্তি দিদির মেয়ে, দীপ্তির মেয়ে বসে আছে, সবাই ব্যস্ত খাওয়া দাওয়ায়। এটা আমার মেয়ে, সব বাচ্চারা রেডি, সবাই সবাই। দেখো এক একজনের খাওয়া দেখো। আর এই যে দীপ্তি মুখ দেখাবে না।